إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. उतर कर हिरा से सूए कौम आया, और एक नुस्खे कीमिया सत लया। बलगल उला बि कमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीअ खिसालिही, सल्लु अलैहि व आलिही। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিয়ান করম, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে অসংখ্য অগণিত শুকুর যে মহান মালিক আমাদেরকে প্রতি জুমার ন্যায় আজকেও আল্লাহর ঘর মসজিদে পবিত্র জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আসার বসার তৌফিক দান করেছেন। সে মহান মালিকের দরবারে শুকুর গুজার হই, দিল থেকে উচ্চ কণ্ঠে আবেগের সাথে সমস্বরে শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। আজকে আমরা হজ সংক্রান্ত কিছু আলোচনা করব। আমাদের আলোচ্য বিষয় হচ্ছে হজ, হজের গুরুত্ব ও ফজিলত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস এসেছে, হাদিসটি সহিহ মুসলিমের মধ্যে এসেছে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। عن أبي هريرة رضي الله تعالى عنه قال خطبنا رسول الله صلى الله عليه وسلم فقال يا أيها الناس। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পয়গম্বর একদিন খুতবা দিলেন, খুতবা দেওয়ার জন্য দণ্ডায়মান হলেন। খতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার নবী খুতবা দেওয়ার জন্য মিম্বরে আরোহণ করলেন। এই যে আমরা যেমন জুমার দিনে খুতবা দেওয়ার জন্য দাঁড়াই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামের সামনে মাঝে মাঝে এভাবে খুতবা দেওয়ার জন্য দাঁড়াইতেন। সাহাবীদের সামনে যখন নবী খুতবা দিতেন, এইটা যদি সাহাবারা বর্ণনা করেন তাহলে বলেন খতাবানা।
কি বলতেন? খতাবানা, আল্লাহর নবী খুতবা দেওয়ার জন্য আমাদের মাঝে দাঁড়াইলেন। আবার যদি ওয়াজ করতেন, নসিহত করতেন, তাহলে শব্দ চেঞ্জ করে ফেলায় হাদিসের মধ্যে, ওয়াজানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাউইযাতান বালিগা, যেমন হাদিসের মধ্যে আসছে আল্লাহর নবী একদিন আমাদেরকে নসিহত করলেন, লম্বা চওড়া নসিহত আল্লাহর নবী করলেন। তাইলে খুতবা আর ওয়াজের মধ্যে কি আছে? পার্থক্য। হাদিসের মধ্যে এইখানে আবু হুরায়রা বলেন, খতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী আমাদের সামনে খুতবা দেওয়ার জন্য দাঁড়াইলেন। ফাকালা, আল্লাহর নবী বললেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, কদ ফারাদা আলাইকুমুল হাজ্জা, তোমাদের উপরে হজ ফরজ করা হয়েছে। হজ কি করা হয়েছে? তোমাদের উপরে হজ ফরজ করা হয়েছে। ফাহাজ্জু, সুতরাং তোমরা হজ করো। আল্লাহ নবী বললেন যে ফাহাজ্জু, তোমরা কি করো? হজ করো। আমরের সিগা ব্যবহার করছে। ফাকালা রাজুলুন আকুল্লু আমিন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবীর একজন সাহাবী দাঁড়ায়া গেছে, দাঁড়ায়া বলে আকুল্লু আমিন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী প্রতি বছর কি আমাদের জন্য হজ করা ফরজ? আমাদের কি প্রতি বছরই হজ করা লাগবে? সাহাবী প্রশ্ন করছেন। ফাকালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ আকুল্লু আমিন ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক বছর কি আমাদের হজ করা লাগবে নাকি? ফাসাকাতা, আল্লাহর নবী চুপ রইছে, কোনো কথা বলে নাই। হাত্তা ক্বালাহা সালাসান, এমনকি সাহাবী দ্বিতীয়বার আবার বললেন কুল্লু আমিন ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমাদের উপরে কি প্রত্যেক বছরই হজ্জে বাইতুল্লাহ করা লাগবে নাকি? আল্লাহর নবী দ্বিতীয়বারও কোনো জবাব দেয় নাই। তৃতীয়বার সাহাবী আবার প্রশ্ন করছেন, আকুল্লু আমিন ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমাদের কি প্রতি বছরই হজ করা লাগবে নাকি? তাহলে কয়বার গেল? তিনবার। সাহাবী রসুল তিনবার বললেন, আল্লাহর নবী ফাসাকাতা, চুপ, কোনো কি নাই, কথা নাই। তৃতীয়বার আল্লাহর নবী কি বলতেছে? আল্লাহর নবী বলেন ফাকালা লাউ কুলতু নাআম লাওয়াজাবাত, আল্লাহর নবী বলেন লাউ কুলতু নাআম লাওয়াজাবাত, তুমি যে বলছো প্রতি বছর কি হজ করা লাগবে নাকি? ও সাহাবী শোনো, আমি যদি হ্যাঁ সূচক উত্তর দিতাম তাহলে পুরা উম্মতে মুহাম্মাদের প্রতি বছর হজ করা ওয়াজিব হয়ে যাইত।
এই জন্য আল্লাহর নবী বলে, আমি যদি খালি একটু মাথাও লাড়তাম, লাওয়াজাবাত, কুলতু নাম, আমি যদি বলতাম হ্যাঁ, তাহলে লাওয়াজাবাত, তাহলে তোমাদের উপরে হজ প্রত্যেকের উপরে ফরজ হইত, প্রতি বছর করা লাগতো। এই জন্য আল্লাহ নবী বলেন আমি কি রইছি, এই জন্য আমি চুপ রইছি, কথা বলি নাই। এরপরে আল্লাহ নবী একটা চমৎকার কথা বলছে, ফাকালা সুম্মা ক্বালা, অতঃপর আল্লাহ নবী বলেন যারুনি মা তারাকতুকুম, ওই বিষয়টা তোমরা স্থগিত রেখে দাও, ছেড়ে দাও সেভাবেই আমি যেভাবে রাখছি। কোন বিষয়গুলা? যেগুলার ব্যাপারে ইসলামী শরিয়াত কিছু বলে নাই, ইসলামী শরিয়াত কিছু বলে নাই। কিছু মানুষের স্বভাব আছে দেখবেন, খালি খুঁটায়া খুঁটায়া জিগায়, খালি কি করে খুঁটায়া খুঁটায়া জিগায়। যেমন বনি ইসরাইল, বনি ইসরায়েলের মধ্যে ওই যে এক ঝামেলা হয়েছিল, পরে আল্লাহ তাআলা বলছে যে হত্যাকারীরে চেনা যাবে কেমনে? বা একটা গাভী জবাই দাও, একটা কি জবাই দাও, একটা গরু জবাই দাও। গরু জবাই দিয়া ওই গরুর গোশত নিয়া নিহত ব্যক্তির শরীরের সাথে টাচ করার সাথে সাথেই ওই ব্যক্তি জীবিত হইয়া বলে দেবে তার হত্যাকারী কে। সহজ মাসলা। এবার বনি ইসরায়েল মুসা আলাইহিস সালাম রে কয়, মুসা আল্লাহ তো গরু জবাই দিতে কইছে, গরুর রংটা কেমন হবে একটু জিগাও দি, গরুর রংটা কেমন হবে একটু জিগাও দি। পরে মুসা আলাইহিস সালাম কাছে দাঁড়াও জিগাইতেছে। এবার আল্লাহ আল্লাহ বনি ইসরায়েল গরুর রং জানতে চাইছে। আচ্ছা আল্লাহ কি কইছে যে এই রঙের হইতে হবে? আল্লাহ বলছে যে কোনো একটা গরু জবাই দিলেই হয়ে গেল। কয় না, তুমি আল্লাহরে জিগাও রংটা কেমন হওয়া লাগবে। ঠিক আছে, বাস আল্লাহর কাছে জিগাইছে, আল্লাহ বলছে এমন রং হওয়া লাগবে। কয় আচ্ছা এটা তো জিগাইলা, তাহলে আর একটা বিষয় থাকে। কয় কি? কয় গরুটা কি গাই গরু হওয়া লাগবে না ষাঁড় গরু হওয়া লাগবে? আল্লাহ কি কিছু কইছে? কয় এবার আবার জিগাইছে। এরপরে কয় যাচ্ছা মুসা এটাও তো জানলাম, তাহলে গরু কি এমন গরু যেই গরু দিয়ে হাল বয়াইছি, হাল চাষ করে, যেই গরু মাল মাত্রা টানে, এইগুলো দিলে কি হবে না একেবারে সলিড একটা গরু লাগবে? আল্লাহ আরো কঠিন করে, কয় না সলিড হওয়া লাগবে। কি হওয়া লাগবে? সলিড। এইরকম করতে করতে খালি পেঁচায় পেঁচগি, বনি ইসরায়েলের অনেক পেঁচগি লোক ছিল। তো আল্লাহ নবী বলেন জারুনি মা তারাকতুকুম, জারুনি মা তারাকতুকুম ফাইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম বিকাসরাতি সুআলিহিম ওয়া ইখতিলাফিহিম আলা আমবিয়াইহিম। আল্লাহ নবী বলেন অতিরিক্ত প্রশ্ন করবা না, অতিরিক্ত জিগাইতে যাইবা না, কেননা ফাইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্বে যারা ছিল তারা এই জন্যই ধ্বংস হইছে। তোমাদের পূর্বে অনেক গোত্র, অনেক কওম তারা ধ্বংস হইছে শুধুমাত্র এই জন্য, কারণ হলো বিকাসরতি সুআলিহিম ওয়া ইখতিলাফিহিম, তারা তাদের নবীর কাছে নবীর ব্যাপারে অতিরিক্ত প্রশ্ন করত। কি করত? অতিরিক্ত প্রশ্ন করত। যেই প্রশ্নটা জরুরি সেটাও করত, যেইটা জরুরি না সেটাও করত। এখান থেকে একটা বিষয় বুঝবেন, সেটা হলো জরুরি যে বিষয়টা সেইটা প্রশ্ন করতে আল্লাহ নিষেধ, আল্লাহ নবী নিষেধ করে নাই। কারণ আল্লাহ কোরআনে বলছে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যেটা জানো না যারা জানে তাদের কাছ থেকে সেটা জেনে নাও। এলো একটা। এখানে আমি একটা সংক্ষেপ কথা বলি, সেটা হলো নিজে জানার জন্য প্রশ্ন করা। নিজে জানার জন্য কি করা? প্রশ্ন করা, এটা ভালো। নিজের জ্ঞান জাহির করার জন্য, অপরকে ঠকানোর জন্য, আর একজনকে জানানোর জন্য প্রশ্ন করা, এটা নিষেধ। অনেক মানুষ এই সমাজে আছে, এরা কি করে? এরা আয়সা দেখি হুজুর রে একটু ঠেকানো যায় কিনা, হুজুর রে বা আমি যা পড়ছি, আমার তো মাশাআল্লাহ একটা কিতাব পুরা শেষ করে ফেলাইছি, একটা কিতাব আমি এক বিষয় কি করে ফেলাইছি, শেষ করে ফেলাইছি, তাহলে আমি অনেক জ্ঞানী হয়ে গেছি, এখন ইমাম সাহেবের সাথে একটু বোঝাপড়া করে আসি, এটা নিষেধ। হ্যাঁ, জানার জন্য প্রশ্ন করা এটা প্রশংসনীয়। এটা কি প্রশংসনীয়? আমি একটা বিষয় জানি না, আরে ভাই তুমি তো এই বিষয়ের উপরে একটা কিতাব পড়ছো, একটা বই পড়ছো, কিন্তু যার সামনে তুমি জ্ঞান জাহির করতে গেছো উনি তো একশোটা কিতাব পড়ছে। সুবহানাল্লাহ। এটা আরে ভাই তুমি তো এই একটা বিষয়ের উপরে মাত্র এক ঘন্টা, দুই ঘন্টা, পাঁচ ঘন্টা স্টাডি করছো, আর যার কাছে তুমি জ্ঞান জাহির করতে গেছো সেই বেচারা বিশ বছর ধরে এই এক বিষয়ের উপরে লেখাপড়া করছে। এই জন্য বলে জ্ঞান জাহির করার জন্য প্রশ্ন করার কথা এখানে আল্লাহ নবী বলছে। তো বললেন যে তোমাদের পূর্বের যারা ছিল তারা ধ্বংস হয়েছে, অনেকেই, অনেক জাতি ধ্বংস হয়েছে শুধুমাত্র তাদের নবীর ব্যাপারে ইখতিলাফ করার জন্য আর নবীর কাছে বেশি বেশি সওয়াল করার জন্য। সুতরাং ইসলামের যেই বিষয়গুলো যেমন আছে ওইভাবেই থাকবে। তো আল্লাহ নবী বললেন যে আমি যদি হ্যাঁ বলতাম তাহলে তোমাদের সামর্থ্য না থাকা সত্ত্বেও প্রতি বছর হজ করা তোমাদের উপর ওয়াজিব হয়ে যেত। এরপর আল্লাহ নবী বলেন যে ফাইদা আমারতুকুম বিশাইইন, আমি যদি তোমাদেরকে কোনো বিষয়ে আদেশ করি, বলে ফাতু মিনহু মাস্তাতাতু, তাহলে তোমরা এটাকে কি করো, সেটার উপরে তোমরা আমল করবে বাস। আর আল্লাহ নবী বলেন ওয়াইদা নাহাইতুকুম, তোমাদেরকে যদি কোনো জিনিস করতে আমি নবী নিষেধ করি তাইলে ফাদাউহু, তোমরা সেটা সেটা কি করবে, ছেড়ে দিবে। সাহাবা একরামকেও এই নির্দেশ করা হয়েছিল। আর সাহাবা একরামের সিফাত এমন ছিল, সামিআনা ওয়া আতানা, নবী আপনি বলছেন শুনছি, ওয়া আতানা মেনে নিছি, বাস, কোনো চোখ নাই চেরা নাই। তো যাই হোক, তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে হজ এটা আমাদের উপরে ফরজ করা হয়েছে। কি করা হয়েছে?